আসসালামু আলাইকুম। জগন্নাথ অ্যাডমিশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা আবেদন করবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন নিয়মে কিভাবে জগন্নাথ অ্যাডমিশন আবেদন করবেন সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানো হবে। ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্ক কপি করে আপনারা আবেদন করার জন্য লিঙ্কে কপি করতে পারেন। আসসালামু আলাইকুম। জগন্নাথ অ্যাডমিশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন নিয়মে জগন্নাথ অ্যাডমিশন আবেদন করার জন্য সর্বপ্রথম জগন্নাথ অ্যাডমিশনের ওয়েবসাইটে চলে আসব। জগন্নাথ অ্যাডমিশনের ওয়েবসাইটে চলে আসার পর আমাদের সামনে এরকম একটি জগন্নাথ অ্যাডমিশন পেজ ওপেন হবে। এখান থেকে এই যে এখানে যে লিঙ্কটি আছে J N U পঁচিশ ছাব্বিশ link the click the link, এখানে আপনারা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা আমাদের যে এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো আছে, এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো কত জিবি লাগবে এগুলো চাইলে দেখতে পারি। আবেদনের ধাপসমূহ আমরা এখান থেকে দেখতে পারি, কিভাবে ধাপে ধাপে আবেদন করতে হয়। এখান থেকে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসার পর এখানে আবেদনের ধাপসমূহ দেখে শর্ত মেনে আমরা এখান থেকে click here to apply option আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা S S C, H S C roll, board passing year দিব এবং একটি শিক্ষার্থী মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পর অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আমাদের সামনে আমাদের সকল তথ্য শো করবে। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে কনফার্ম কনফার্মেশন অপশনে ক্লিক করব। কনফার্মেশন অপশনে ক্লিক করার পর আমাদের মোবাইলে একটি পাসওয়ার্ড চলে যাবে। দেখেন মোবাইলে পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে। মোবাইলে প্রাপ্ত পাসওয়ার্ড লিঙ্ক পাসওয়ার্ড দিয়ে লিঙ্কে লগ ইন করতে হবে। তা আমরা click here to log in অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে H S C roll, S S C roll, mobile number, আবেদনের সময় প্রাথমিক যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল এবং আমাদের মোবাইলে যে পাসওয়ার্ডটি প্রেরণ করা হয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে আবার লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদের ইলিজিবল মানে যে ইউনিট সময় আমরা আবেদন করতে পারবো সেই ইউনিট সময় শো করবে। আমাদের শিক্ষার্থী তথ্যগুলো এখানে শো করবে। আমরা যে ইউনিটে আবেদন করব সেই ইউনিটে আমরা ক্লিক করব। ইউনিটে ক্লিক করার পর আমাদের সামনে are you sure option box আসবে, আমরা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর দেখবেন যে ইউনিটে আবেদন করব সেই ইউনিটের এখানে লিঙ্ক চলে আসবে। পরবর্তীতে আমরা এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি লিঙ্ক চলে আসার পর আমরা পরবর্তীতে এখান থেকে আমরা এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর আমাদের সামনে যে এখানে দেখেন পছন্দের কেন্দ্র তালিকা সিলেক্ট করতে হবে। পছন্দের কেন্দ্র তালিকা এখানে আপডেট অপশন আছে, এখান থেকে সিলেক্ট সিটি অপশন সিলেক্ট করে আমরা যে কেন্দ্রে পরীক্ষা দিতে চাই সেই কেন্দ্রটি আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে আবার আমরা আপডেট বাটনে ক্লিক করব। আপডেট বাটনে ক্লিক করলে are you sure option আসবে, আমরা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর আমাদের কেন্দ্র সিলেক্ট হয়ে যাবে। পরবর্তীতে আমরা ফটো অ্যান্ড সিগনেচার আপলোড অপশনে এই দিক থেকে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আমরা ফটো এবং সিগনেচার আপলোড করব। ফটো আপলোড করার জন্য ব্রাউজার অপশন আছে, এখানে যে বক্স আছে এই বক্সে ক্লিক করে আমরা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি আপলোড করব এবং সিগনেচার আপলোড করব তিনশো ইন্টু আশি পিক্সেলের ছবি এবং সিগনেচার আপলোড করার পর এই যে নিচে ফটো আপলোড এবং এখানে দেখেন সিগনেচার আপলোড লাল বক্স যে আছে সেখানে আমরা ক্লিক করে ছবি এবং সিগনেচার আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পর আমাদের ছবি এবং সিগনেচার শো করবে। আমরা ছবি সিগনেচার চেক করব, যদি সঠিক থাকে আমরা পরবর্তীতে এদিক থেকে কোয়েশ্চেন ভার্সন অপশন আছে এখানে ক্লিক করব। আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেওয়ার জন্য কোয়েশ্চেন ভার্সন সিলেক্ট করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা ভার্সন সিলেক্ট কোয়েশ্চেন ভার্সনে ক্লিক করে বাংলা অথবা ইংলিশ সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপডেট অপশন থাকবে, এখানে আপডেট অপশন থাকবে, এই আপডেট অপশনে আমরা ক্লিক করে দিব। আপডেট অপশনে ক্লিক করে দেওয়ার পর পরবর্তীতে আমরা কোটা অপশনে ক্লিক করব। কোটা অপশন থেকে কোটা টাইপ, আমরা কোটা যদি থাকে তাহলে কোটা সিলেক্ট করে দিব, যদি কোটা না থাকে তাহলে আমাদের কোটা অপশন ক্লিক করার দরকার নেই। পরবর্তীতে আমরা আবার এই যে স্টুডেন্ট ড্যাশবোর্ড অপশন আছে, স্টুডেন্ট ড্যাশবোর্ড অপশনে আমরা ক্লিক করব। স্টুডেন্ট ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে যে এইরকম ক্লিক লিঙ্ক থাকবে, এই লিঙ্কে আমরা কেন্দ্র সিলেক্ট করে দেওয়ার পর আমাদের আমাদের এখানে যে পেমেন্ট অপশন চলে আসবে। পেমেন্ট অপশন চলে আসার পর আমরা পেমেন্ট অপশনে ক্লিক করব। পেমেন্ট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এই যে এখানে বিকাশ, শুধুমাত্র জগন্নাথ অ্যাডমিশনে বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করা যাবে। আমরা এখানে বিকাশ যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের বিকাশ বক্সটি চলে আসবে। এখান থেকে কত টাকা কেটে নেওয়া হবে এখানে টাকা শো করবে। অবশ্যই এই টাকা আমাদের বিকাশ অ্যাকাউন্টে থাকতে হবে। আমরা এখান থেকে মোবাইল নাম্বার, বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিব, কনফার্ম করব। আমাদের অ্যাকাউন্ট বিকাশ মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে, ওটিপি দিব, তারপর আবার কনফার্ম করব। তারপর পিন নাম্বার চাইলে আমরা পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর আমাদের টাকা কেটে নিলে আমাদেরকে এরকম সাকসেসফুল দেখাবে। এখানে আমাদের কোনো কিছু করতে হবে না, আমাদেরকে স্বয়ংক্রিয়ভাবে এখানে নিয়ে আসবে। সর্বশেষ এখানে নিয়ে আসার পর আমাদের কাজ হলো পেমেন্ট করার পরে আমাদেরকে সর্বশেষ যে কাজটি করতে হবে, এখানে দেখেন জগন্নাথ অ্যাডমিশন ওয়েবসাইটে বলে দেওয়া আছে পেমেন্ট করার পরে ফাইনাল সাবমিট করতে হবে। যদি আপনি পেমেন্ট করার পরে ফাইনাল সাবমিট না করেন তাহলে আপনার আবেদনটি স্বয়ংক্রিয় সম্পূর্ণ হবে না।
তাহলে আমরা ফাইনাল সাবমিট কোথায় পাবো? ফাইনাল সাবমিটের জন্য আবার আমরা চলে যাব স্টুডেন্ট ড্যাশবোর্ডে। স্টুডেন্ট ড্যাশবোর্ড থেকে এখানে দেখেন এই যে বামের দিকে ফাইনাল সাবমিট অপশন আছে, আমরা ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করব। ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার পর ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের এখানে ফাইনাল সাবমিট একটা লাল বক্স চলে আসবে। এখান থেকে আমরা আপডেট করে দিব। এখান থেকে লাল বক্সে ক্লিক করে আমরা আপডেট করে দিব, মানে ফাইনাল সাবমিট। আরও একটি কথা বলে রাখি, যদি আপনি ফাইনাল সাবমিট দিয়ে দেন তাহলে পরবর্তীতে আর কোনো চেঞ্জ করতে পারবেন না। জগন্নাথ অ্যাডমিশনের সকল তথ্য সঠিক থাকলে আপনি ফাইনাল সাবমিট করে দিবেন। ফাইনাল সাবমিট করে দেওয়ার পর আবার আপনি স্টুডেন্ট যে ড্যাশবোর্ড আছে এই স্টুডেন্ট ড্যাশবোর্ডে ক্লিক করবেন। স্টুডেন্ট ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি যে ইউনিটে টাকা পেমেন্ট করছেন সেই ইউনিটে পেমেন্টের রিসিট এখানে শো করবে। আপনি এখান থেকে স্লিপ ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি আপনার পেমেন্টের যে স্লিপ আছে সেই স্লিপটি আপনি ডাউনলোড করে রেখে দিতে পারবেন এবং পরবর্তীতে অ্যাডমিট কার্ডে ডাউনলোড অ্যাডমিট কার্ডের অবশ্যই নোটিশ প্রকাশ করা হবে জগন্নাথ ইউনিভার্সিটির ওয়েবসাইটে। আপনারা পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের তারিখ দেখে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং অবশ্যই আপনাকে ফাইনাল সাবমিট করার আগে সকল তথ্য দেখে তারপর আপনি ফাইনাল সাবমিট করবেন। ফাইনাল সাবমিটের পরে জগন্নাথ অ্যাডমিশনের ওয়েবসাইট থেকে আর কোনো তথ্য পরিবর্তন করা যাবে না। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। Thank you so much.